আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মাথা দিয়ে কুরকুরে মচমচে পেঁয়াজুর রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি গুঁড়ো চিংড়ির মাথা অনেকেই আমরা ফেলে দেই, খাই না, কিন্তু এগুলো দিয়ে যে এত সুন্দর মচমচে পেঁয়াজু তৈরি করা যায় না দেখলে বুঝতেই পারবে না। খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। তো আমি এগুলো জমিয়ে রেখে পেঁয়াজু বানাইছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজু বানানোর জন্য কি কি নিলাম সেটা দেখো। এখানে আমি নিয়েছি আতপ চাল আধা কাপ পরিমাণের, আর নিয়েছি মোটা যে মসুরির ডালটা আছে ওটা হাফ কাপ পরিমাণ। আমি সম পরিমাণই নিয়েছি, তোমরা চাইলে এখানে কমিয়ে বাড়িয়েও নিতে পারো। তো ঝালের জন্য আমি এখানে শুকনো মরিচ দিয়েছি 4টা। তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেটাই এখানে ব্যবহার করতে পারো। তো আমি মরিচটা আগে দেওয়ার কারণ হচ্ছে যে মরিচটা নরম হয়ে যাবে, বাটার সময় কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি মরিচটাকেও একসাথে চাল ডালের সাথে ভিজিয়ে নিলাম। তো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব চাল ডালগুলো। ধোয়ার পরে ভিজিয়ে রেখেছি আমি প্রায় আধা ঘন্টার মতো। এখন আমি শিলপাটায় বেটে নিব। তোমরা চাইলে ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু ব্লেন্ড করলে কি হয়, এটা খেতে কিন্তু অতটা ভালো লাগে না। শিলপাটায় বেটে নিলে কিন্তু খুবই মজাদার হয় খেতে। তো এখন আমি এখানে দেখো রসুন এবং শুকনো মরিচ একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। তো বড়ার মধ্যে কিন্তু রসুন দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে খুবই মজাদার হয়, তাই এখানে আমি রসুন ব্যবহার করেছি। তারপরে দেখো এখানে যে গুঁড়ো চিংড়িগুলো আমি রান্না করেছিলাম ওখান থেকে মাথাগুলো আলাদা করে রেখেছিলাম, ওগুলো শিলপাটায় আমি বেটে নিচ্ছি। আমরা অনেকেই আছে কিন্তু চিংড়ি মাছের মাথা ফেলে দেই, যদি না ফেলে এরকম জমিয়ে রেখে তোমরা বিকেলের নাস্তা হিসাবে এরকম বড়া কিংবা পেঁয়াজু তৈরি করে নিতে পারো। তো দেখো আমি মাথাগুলো বেটে নিচ্ছি শিলপাটায়। এই মাথাগুলো বড়ার মধ্যে দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে খুবই মজাদার হয়। তো এ পর্যায়ে দেখো আমার এগুলো বাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন আমি যে ডাল চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি শিলপাটায় বেটে নিব।
কিন্তু বেশি ফিনিশিং করব না, আদা বাটা দিয়ে দিব। এখানে আদা বাটা করে নিতে হবে, তা না হলে কিন্তু অতটা মচমচে হবে না। আদা বাটা করে নিলে যখন গালের মধ্যে দাঁতের মধ্যে কামড় দিবে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে, একটা দানা দানা ভাব থাকবে, খুবই মচমচে হবে। সাধারণত পেঁয়াজু বড়া অত ফিনিশিং করার দরকার হয় না, এগুলো আদা বাটা করে নিলেই হয়। তো ছোট বড় সকলেই কিন্তু অনেক অনেক পছন্দ করবে এই চিংড়ি মাছের মাথা দিয়ে এরকম পেঁয়াজু কিংবা বড়া তৈরি করে নিলে। বৃষ্টির সময় খেতে বিশেষ করে বেশি ভালো লাগে। তো আমি যখন এই পেঁয়াজু বড়াটা তৈরি করেছিলাম তখন কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি ছিল, তখন আমি এই বড়াটা তৈরি করে নিয়েছি, অনেক ভালো লেগেছে খেতে। তো দেখো আমি সবগুলো বেটে নিব এরকম করে। তো আমার বাটা হয়ে গিয়েছে। এখন যেগুলো বেটে নিলাম এর মধ্যে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি এবং 3-4টা কাঁচামরিচ কুচি। তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তারপরে দিয়ে দিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো। আর এখানে নিয়ে দিলাম ম্যাজিক মশলা, এটা তো মজা লাগবেই, আর ম্যাজিক মশলা দিলে আরও আরও মজাদার হবে। তো এটা সাধারণত সবাই কম বেশি ব্যবহার করো, আমিও মাঝে মাঝে নাস্তায় তৈরি করলে এরকম ম্যাজিক মশলা ব্যবহার করি, খুবই মজাদার একটা মশলা। তো এখন সবগুলো আমি হাত দিয়ে মেখে নিব। তো আমি কিন্তু আগে থেকে একটু লবণ দিয়ে রেখেছিলাম যখন রসুন এবং মরিচ বেটেছিলাম তখন। তো আগে আমি মেখে নিব, তারপরে চেক করে দেখব যে লবণটা ঠিকঠাক আছে কিনা। তো ভালোভাবে হাত দিয়ে মেখে নিব সবগুলো উপকরণ। সাধারণত বড়াগুলো এরকম করে তৈরি করলে খুবই ভালো লাগে। তো তোমরা এখানে মসুরের ডালের বদলে যদি ছোলার ডাল, বুটের ডাল কিংবা খেসারির ডালও ব্যবহার করতে পারো। তো দেখো আমার এখানে মাখানো হয়ে গিয়েছে। এখানে কিন্তু অফ ক্যামেরায় আমি আরও কিছু লবণ দিয়েছি, তোমরা যে যেরকম লবণ খেতে পছন্দ করো স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারো পরিমাণ মতো। তারপরে চলে আসলাম চুলায় ভাজার জন্য। ভাজার জন্য এখানে কড়াইটা আগে থেকে গরম করে রেখেছিলাম। তারপরে পর্যাপ্ত পরিমাণে এখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এক এক করে আমি বড়াগুলো ভেজে নিব। যখন বড়াগুলো ভাজবো একদম লো মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু মচমচে হবে না।
তো দেখো এক এক করে আমি সব বড়াগুলো দিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে যতগুলো দিতে পেরেছি সেগুলো দিয়েই ভেজে নিব। তো আমি সবসময় এই কড়াইটায় ভাজি, তো কড়াইটার পরিমাণ ছিল ছোট, তাই অল্প কিছু দিয়েই ভেজে নিব। আমি 2-3 বার করে ভেজে নিব। তো দেখো এই পাশটা হয়ে গিয়েছে, এ পর্যায়ে এই পাশটা উঠিয়ে দিলাম। সবসময় ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু মচমচে তৈরি করতে হলে লো মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু মচমচে হবে না। তো আমি কিন্তু মচমচে করার জন্য একদম লো মিডিয়াম আঁচে ভেজেছি। এখানে কিন্তু আমার প্রায় এই বড়াগুলো ভাজতে প্রায় 6 থেকে 7 মিনিট লেগে গিয়েছে। তো কিন্তু খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগে। ধৈর্য ধরে যদি আমরা রান্নাগুলো করি খেতে কিন্তু খুবই মজাদার হয়। তো দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এক এক করে আমি তুলে তেল ঝরিয়ে নিব। এই বড়াগুলো ভাজতে কিন্তু অতটাও তেল লাগেনি, একদম কম তেলে ভেজে নিয়েছি এবং অতটা তেল কিন্তু চুষে নেয়নি। এগুলো খুবই মজাদার একটা বড়া, একদম মচমচে হয়েছে বড়াগুলো। আমি তোমাদের সাথে শেয়ার করব ভেঙে কতটা মচমচে হয়েছে। তার আগে এগুলো আমি ভেজে নেই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তেলটাকে আমি ভালোভাবে ঝরিয়ে নিব বড়াগুলো থেকে। তো এখন একটা টিস্যু পেপার রেখে দিয়েছি, এখন এর মধ্যে আমি রেখে দিব। যতটুকু তেল থাকবে টিস্যু পেপারে চুষে নিবে। তারপরও ওই একইভাবে আমি আরও যেগুলো ছিল বড়া বানানোর কাইগুলো সেগুলোও ভেজে নিব। আমার ঘরের সবাই অনেক অনেক পছন্দ করছে এই বড়াগুলো, এবং বাহিরেও যারা খেয়েছে মানে আমার ফ্ল্যাটের ভাবিরা, তারাও অনেক পছন্দ করছে। তোমরা চাইলে এরকম নাস্তা বানিয়ে ঘরের বাইরে সবাইকে পরিবেশন করতে পারো, মেহমান আপ্যায়নও পরিবেশন করতে পারো এরকম চিংড়ি মাছের মাথা দিয়ে। তো তোমরা কে একে এরকম চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া তৈরি করে খেয়েছো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।
আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করতেছো, আমার নতুন বন্ধুরা, তোমরা ভালোবেসে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরান বন্ধুরা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্টের জন্য। তো দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, কতটা লোভনীয় হয়েছে বড়াগুলো এবং খুবই মচমচে হয়েছে। আমি একটা তোমাদের সামনে ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মচমচে হয়েছে, খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়েছে। যদি একবার বানিয়ে খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে কতটা মজাদার হয় খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো চিংড়ি মাছের মাথা দিয়ে পেঁয়াজু কিংবা বড়া, যে যেটাই বলো না কেন, কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।